দিলীপ বেরা, শিক্ষক, দিলীপ কুমার বেরা এক শিক্ষক, একজন নামকরা শিক্ষক, ডায়মন্ড Harbour high স্কুলের প্রাক্তন শিক্ষক এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন।
দিলীপ কুমার বেরা, ডায়মন্ড হাই স্কুলে, ডায়মন্ড Harbour high school.
এখন বর্তমানে রিটায়ার করেছেন 8 বছর।
হ্যাঁ,
আপনি এখন ফ্রিতে টিউশনি করছেন 8 বছর বা তার আগে থেকে। এই যে ব্যাপারটা আপনার মাথায় কেন এলো আজকে? এই যে গোটা জগৎটা তো ব্যবসায়ী তৈরি হয়েছে, এই ব্যাপারটা কেন মাথায় এলো বলুন?
আমি গত 2017-তে রিটায়ার করেছি।
হুম
রিটায়ারের অনেক দিন আগে থেকেই, মূলত 1990 দশকের শেষের দিক থেকে মোটামুটি কিছু পড়াতে শুরু করি। মোটামুটি কিছু ছেলে বলতো, দুস্থ গরিব ছেলে বলতো আমাকে পড়াতে হবে, আমাকে পড়াতে হবে। মূলত ডায়মন্ড হারবার হাই স্কুলে আমি এসেছিলাম ফিজিক্যাল এডুকেশন টিচার হিসাবে, কিন্তু হিস্ট্রিতে এমএ করার পরে আমাকে ইতিহাসের ক্লাসটা নিতে হতো।
হুম
ছেলেদের আবদার ছিল ইতিহাসটা পড়াতে হবে। সেই আবদারকে মাথায় রেখে পড়ানো শুরু করেছি আর কি।
হুম।
সেই তখন থেকেই আমি ইতিহাসটা পড়াচ্ছি। পয়সা টয়সা আমি নিই না কারোর কাছ থেকে। এটা ভালো লাগার জায়গায়, ভালো লাগা থেকেই আমার এই কাজটা আর কি। এটা অন্যভাবে ব্যাখ্যা করা যাবে না।
না, এটা যতদিন আপনি বাঁচবেন এইভাবে কি এগিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, চেষ্টা করবো, যতদিন পারবো আমি এটি কাজটা করবো আর কি। এটা সত্যিই ভালো লাগে।
বহু ছেলেমেয়েরা তো আপনার কাছে উপকৃত হচ্ছে,
হ্যাঁ, এখনই আমার, হ্যাঁ নিশ্চয়, আমার এখনই 10 এবং 12-এ 100-র উপর করে আছে, 100, 100, 200 আছে, 9 আছে, তারপরে 11 আছে।
তাদের নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমে তারা পড়তে আসে।
হ্যাঁ, তারা পড়তে আসে, নির্দিষ্ট টাইমে আছে, এক সপ্তাহে একদিন করেই পড়াই।
এই বিশিষ্ট শিক্ষক বা বিদগ্ধ পণ্ডিত হিসাবে একটা পরিচিতি আছে, আপনি আমারও মাস্টারমশাই।
হুম,
তা এই যে আর বাংলা আপনাকে সংবর্ধনা দিল, আর বাংলা একটা নিউজ চ্যানেল আপনাকে সংবর্ধনা, কেমন লাগছে আপনার এই সংবর্ধনা পেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাংলা একটা স্বীকৃতি পেলাম আর কি ওদের কাছ থেকে।
হ্যাঁ, ঠিক।
আর ব্যবস্থা খুবই ভালো, খুবই ভালো, মানে ওদের ওখানকার যে ব্যবস্থা।
হুম
আর এই যে আমরা টিভিতে অনুষ্ঠান দেখি, যে তার পিছনে যে এত কারিগর থাকে, এত ব্যবস্থা থাকে, সেটা কিন্তু আমাদের মোটামুটি থাকে লোক, কিন্তু যে এত ব্যবস্থা থাকে, হ্যাঁ হ্যাঁ, একটা পরিকল্পনা, সেইখানে একটা নতুন অভিজ্ঞতা হলো আর কি।
হুম হুম হুম। একটা দক্ষযোগ্য মতো একটা পরিকল্পনা। হুম। আচ্ছা,
যে আর ওখানে মূলত শিক্ষা গৌরব হিসেবে যে পুরস্কারগুলো দিয়ে, মূলত খুব মানে দরিদ্র জায়গা থেকে, প্রান্তিক জায়গা থেকে যে ছেলে মেয়েগুলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে সারা পশ্চিমবঙ্গ থেকে পাস করে এসেছে, ভালো নম্বর পেয়ে পাস করে এসেছে, তাদেরকে গৌরবান্বিত করা হলো।
শিক্ষা গৌরব। হুম হুম
আর আমাকে ওই যেহেতু আমি একটা সেবাদান হিসেবে মতো করে যাচ্ছি, যেহেতু আমি বিনা পয়সায় এটা পড়াই, সেই জন্য আমাকে একটা স্বীকৃতি দেওয়া হলো।
হুম হুম।
ওরা।
আপনি এই যে আর বাংলা যেটা দিল, আপনি মানে অন্যান্য চ্যানেলের কাছে আবেদন রাখবেন যে এরকম যারা
হুম। না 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 না।
বিভিন্ন জায়গায় যারা এরকম আপনাদের মতো না হলেও যেসব ছাত্ররা অন্তত উঠে আসছে তাদেরকে তুলে ধরার জন্য, যারা 90% 95% নাম্বার পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো না না করছে, অন্যান্য চ্যানেলগুলোও করে, আমরা টিভিতে দেখি করে ওরা, কিন্তু আমাকে করতে হবে এ কথা আমি বলবো না।
না, আপনাকে করতে হবে না, আপনাকে করেছে বলেই আপনাকে ধরা হলো।
না না করে করে ওরা। হ্যাঁ হুম
আরেকটা জিনিস বলি, ডায়মন্ড হারবার আমাদের একজন অনিকেত না, নামটা ভুলে যাচ্ছি, সে ভালো রেজাল্ট মানে পশ্চিমবঙ্গে প্রথম স্থান করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা গিয়েছিলাম, আমিও গিয়েছিলাম।
আচ্ছা, আপনি গিয়েছিলেন সেখানে,
হ্যাঁ, আমরা আমাদের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে ওকে গিয়ে পুরস্কৃত করেছি, আমরা করেছি।
তাকে সংবর্ধনা করা হয়েছে। আচ্ছা, এই ব্যাপারে দু চার কথা বলুন না।
না, ও প্র্যাকটিক্যালি রামকৃষ্ণ মিশনের ছাত্র, কিন্তু আমি যাওয়ার পরে ও আমাকে ভালো করে চেনে, এটা আমার খুব ভালো লেগেছে এবং আমাকে খুব নমস্কার করলো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এবং আমি বললো না স্যার আপনার পরিচয় দিতে হবে না, আপনাকে আমি ভালো করে চিনি। হ্যাঁ, এরকম একটা ব্যাপার। তবে ওর যে টেনাসিটি, মানে ওর যে একাগ্রতা, এটা করে যে মানুষ প্রতিষ্ঠিত হতে পারে সেটা দেখলাম আর কি ওকে দেখে।
হ্যাঁ হ্যাঁ। খুব গরিব ঘর থেকে উঠে এসছে, মা তো টিউশনি ফিউশনি করে, আর্থিক অবস্থা খুব খারাপ, বাবা ছোটোবেলা চলে গেছেন।
হ্যাঁ, খুব আর্থিক অসচ্ছলতার মধ্য দিয়ে, খুব অসচ্ছলতা, খুব আর্থিক অসচ্ছলতার মধ্য থেকেই উঠে এসেছে আর কি।
হ্যাঁ, মানে এটাও আপনারা খবর রাখেন বিভিন্ন জায়গায় এরকম যারা, তাদের কাছে ছেড়ে আসে, এটা একটা ভালো দিক।
হ্যাঁ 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 হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আমাদের সংগঠনের পক্ষ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করলে তাকে পুরস্কৃত করা হয়।
আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, যেহেতু জিজ্ঞেস করছি, এই যে খেলাধুলার ব্যাপারে, আপনি যদিও খেলাধুলা এসব নিয়ে স্কুলের মধ্যে থাকতেন, এই খেলাধুলার মধ্যে এখন ধরুন আপনার 68, 68 9 এরকম হবে, খেলাধুলার মধ্যে আপনি সবসময় পড়ে আছেন, যেখানে খেলা হয়, এমনকি কুলপি টুলপি বিভিন্ন জায়গাতে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, খেলাধুলা বলতে মূলত আমি ডায়মন্ড হারবার হাই স্কুল এসেছি ফিজিক্যাল এডুকেশন টিচার হিসেবে।
হুম হুম হুম
তাই স্কুল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সঙ্গে আমি নিবিড়ভাবে যুক্ত ছিলাম।
হুম
রাজ্য কমিটি আমি দুটো টার্মে ছিলাম, মানে স্কুল স্পোর্টস অ্যাসোসিয়েশনের যে রাজ্য কমিটি।
হুম।
তাছাড়া আমি মহকুমার দায়িত্বে দীর্ঘদিন ছিলাম, সম্পাদক ছিলাম। তার ফলে আর এইখানে যারা এখন খেলাধুলার সঙ্গে যুক্ত হচ্ছে দেখা যাবে বেশিরভাগই আমার ছাত্র।
আচ্ছা,
এইটা একটা খুব ভালো খবর আর কি।
এবং স্পোর্টস অ্যাসোসিয়েশন যে আমাদের যেটা রয়েছে তার প্রেসিডেন্ট আছেন আপাতত
হ্যাঁ হ্যাঁ, না এইখানে যে মানে স্পোর্টস লাভার্স বলে যে একটা লাভার্স যে কমিটিটা হয়েছে, যারা এই আন্ডার 19 ফুটবলটা, হ্যাঁ হ্যাঁ আমার কাছে এটাই।
স্পোর্টস লাভার্স, হ্যাঁ, স্পোর্টস লাভার্স, ছাত্ররাই আপনাকে প্রেসিডেন্ট রেখেছে, আপনি তো থাকতে চান না কোথাও, আপনাকে জোর করে রাখা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এই বৃষ্টি বাদলার দিনেও খেলাধুলা হচ্ছে, আপনি এসে হাজির এই বয়সে, এবং আমাদের পাশে আরেকজন আছেন, তিনিও বয়স্ক, তিনিও এসে হাজির।
হ্যাঁ হ্যাঁ, না না, সে তো টাইম ধরে আসতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, একটা টান আছে।
এই যে খেলাধুলা একটা টান আছে, যাই বলেন, এই টান না থাকলে আসতে পারে না।
হ্যাঁ, না না না, আর্থিক টান না থাকলে আসবে না কেউ।
আচ্ছা স্যার, আপনার নামটা?
আমার নাম শ্রী দিলীপ কুমার বেরা, আমি বর্তমানে পুরাতন বাজারে পার্মানেন্ট বাসিন্দা আর কি।
হুম, ঠিক।